আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, রেডি কর, রেডি তো? আর ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে নতুন একটা খেলা নিয়ে চলে আসলাম, অসাধারণ খেলা। দেখতেই পাচ্ছেন গালে চামচ রেখে আর গুলি তার উপরে দেওয়া, নিয়ে যদি ওই দাগে উপরে যেতে পারে আমাদের এখান থেকে, আর ওখানে আরবি অক্ষর রাখা আছে, সঠিক যদি বলতে পারে আমাদের ওখান থেকে একটা ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে প্রাইজ দেওয়া হবে। তা দেখতেই পাচ্ছেন আজকে আজব একটা খেলা নিয়ে চলে আসলাম, গুলি চামচ গুলি খেলা। এর নাম হচ্ছে চামচ গুলি খেলা। আমরা শুরু করছি, যখন স্টার্ট বলবো চলে যাবে, ঠিক আছে? আস্তে আস্তে রেডি সবাই? স্টার্ট। দেখা যাক খুব সুন্দর আস্তে আস্তে যাচ্ছে, আমার জাওয়াদ আলী পড়ে গেল। দেখা যাক খুব সুন্দর যাচ্ছে,
নাফিসা,
এক চলে গেল, দুই, তিন, এই পরপর তিনজন দেখলাম, এই পাঁচজন টোটাল এসছে আমি দেখতে পাচ্ছি।
এই যে, এই যে নাফিসা, এই যে এই একটা, এই একটা, এই যে সেকেন্ড ছিল।
দাঁড়াও, এই সেকেন্ড ছিল, এই যে ফার্স্ট, একবার একটু ঝুঁকে এখানে একটা অক্ষর তুলে সঠিক বলতে পারলে আমাদের এখান থেকে একটা প্রাইজ তোমার দেওয়া হবে। ভালো করে বলো। সঠিক উত্তর দিয়েছে, তোমার নাম কি?
নাফিসা আঞ্জু।
সঠিক উত্তর দিয়েছে সা, এখানে দেখতেই পাচ্ছেন। তা আমার নাফিস সাহেব ফার্স্ট হয়েছে ইনি, তাই এটাই টুকরি তুলে দেবো। কেমন লাগলো? এরকম খেলা কখন হয়েছে? এই প্রথম। আমাদের খেলা দেখা হয় কি? ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে নতুন নতুন খেলা করে থাকি, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভালো লাগলে অন্যজনকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আর অবশ্যই খেলাটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমার এই বোন একটা চুপি পেয়ে গেছে আমার চামচগুলি খেলা নিতে, তা সকলকে বলবো একটা হাততালি দেওয়ার জন্য। যাও, তারপরের জন্য আর দেখছে তুলুক, এই বোন কি অক্ষর বলতে পারে দেখি। সঠিক উত্তর দিয়েছে হা। আমার এই বোন, তোমার নাম কি? মারিয়াম। হা উত্তর দিয়ে আমার এই একটা গামলা নিয়ে দিচ্ছে। কেমন লাগলো? এরকম খেলা হয় কখনো? এই প্রথম? এই প্রথম খেলা না খেলেছো আগে? এই প্রথম। আমাদের খেলা দেখা হয় কি? চ্যানেল নাম জানা আছে? ইসলামিক খেলা, ঠিক আছে? যাও, আমার এই বোন একটা গামলা পেলে, এর জন্য সকলকে বলবো একটা হাততালি দেওয়ার জন্য। যাও, পরের জনকে ডেকে নেবো। তোমার নাম কি? এখানে অক্ষর তোলা সঠিক বলতে পারলে ওখান থেকে আর চুপি দেওয়া হবে। ভালো করে বলো, হবে কি? তাড়াতাড়ি, বেশি সময় দেওয়া যাবে, তাড়াতাড়ি। উত্তর ভুল দিল, এখানে জিম লেখা আছে, দেখতেই পাচ্ছেন এখানে অক্ষরটা জিম আছে। আমার বোন ভুল বললো, আমি পরজনকে ডেকে নেবো। দেখো অক্ষর তুলে সঠিক বলতে পারলে তোমাকে একটাই প্রাইজ দেওয়া হবে। বলো।
আরো খেলা হবে না। তো
হ্যাঁ, তো ভুল উত্তর দিয়েছে, এখানে কফ লেখা আছে, দেখতেই পাচ্ছেন অক্ষরটা ভুল অক্ষর দিয়েছে আমার এই ছোট ভাইও। যাও ওখানে রেখে চলে যাও।
পারিনি।
পরের জন, তোমার নাম কি? হ্যাঁ, দাও তোলো দেখি, বলো। সঠিক উত্তর দিয়েছে জাল। দেখতেই পাচ্ছেন অক্ষর জাল অক্ষর উত্তর দিয়েছে। এ না বলা হয় কি চুপিটা হাতে তুলে নিল আমার এই ভাই। এরকম খেলা দেখা হয় এই প্রথম? হ্যাঁ, আচ্ছা, নাম জানা আছে? ইসলামিক খেলা, ঠিক আছে। তার মানে ভাই একটা ইয়ে পেয়ে গেল, চুপটি পেয়ে গেল, সকল করবো একটা হাত তালি দেওয়ার জন্য। যাও। তার মানে ইসলামিক খেলা চ্যানেল থেকে খেলা করে থাকি। অবশ্যই ভালো লাগলে একটা করে লাইক করবেন আর পরজন দেখার জন্য শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।